আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি তার আগে কিন্তু একটি বেষ্টনী আছে, তো এই বেষ্টনী বাইরে দেখবো ওই যে উপরে কিন্তু একটি ঘর দেখতে পাচ্ছেন, সেই ঘরটায় আমি যাব। আসলে এই ঘরটা মেরামত করতে কত টাকা লাগছে, কত টাকা খরচা গেছে, কি আশায় বিষয়, আসলে গাছের মধ্যে কেন বাসা? আপনারা জানেন যে মানে আগে যে আদিম যুগে মানুষ গাছে বসবাস করতো, পাহাড়ে বসবাস করতো, গুহায় বসবাস করতো। তো এই 2024 সালেও কিন্তু এরকম একটা জায়গা রয়েছে যেখানে মানুষ বসবাস করে। তো চলুন যে দেখি যে ওইখানে কে কে বসবাস করছে। তো প্রিয় দর্শক, আমি কিন্তু গাছে উঠে গেলাম। গাছের মধ্যে ওই যে একটা কথাই বলে না, পাঁচতলাতে নাই রে সুখ আছে গাছতলায়। তো একজন মানুষ তিনি গাছতলায় না, এখন গাছের মাথায় পাখির মতন বাসা বেঁধেছে। এই যে আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে আমি তো গাছটার মধ্যে বসি, এখানে যে বসছি দেখেন পুরা পাখির মতন একটা বাসা বেঁধেছে। সেটা পাখির বাসা না মানুষের বাসা। তো মূলত এই যে এখানে যে ঘরটা বানিয়েছে যে ব্যক্তিটি, সেই ব্যক্তিটি এখানে কত বছর ধরে থাকছে, কেন থাকছে, আসলে তার বাড়িঘর কোথায়, সে এখানে কেন বসবাস করছে, সে বিষয়টা একটু আপনাদেরকে আমি দেখাবো। তো চলুন আমরা আসলে রুমটার ভিতরে কি অবস্থা, কে আছে সেটা একটু দেখব। এই যে গাছের মধ্যে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা বাঁশ এবং কাপড় চোপড় দিয়ে সুন্দর করে এমনভাবে তৈরি করা হয়েছে। এখানে বিভিন্ন টায়ার টুয়ার দেখছেন, টায়ার দেখছেন, যে যে বিষয়টা এখানে আসলে ওঠে কেমনে, এই যে গাছ দিয়ে আমি যেভাবে উঠছি এভাবেই কি ওঠে, তো এখানে রাত্রে কিভাবে ঘুমায় সেই বিষয়টা আপনাদেরকে আমি একটু দেখাবো, যে রুমের ভিতরটা আসলে কেমন বা কিভাবে ওঠে সেটা একটু দেখাবো আপনাদেরকে। তো প্রিয় দর্শক, আমি সেই রুমটার ভিতরে যাওয়ার চেষ্টা করব যে এখানে আসলে কিভাবে মানুষ বসবাস করে। বিষয়টা আসলে দরজা জানালা কিছু নাই, কিন্তু সেই পাখির বাসা, এখানে এই বাসাটার মধ্যে মানুষ বসবাস যে করে। এই যে আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, এই যে দেখেন যে দৃশ্যটা, এখানে এই যে বাঁশের চালা করেছে, সেই বাঁশের চালার করে এখানে এই যে তার কম্বল টম্বল এখানে ছিল। তো আসলে এই মানুষটা যে ঘরটা বেঁধেছে বা এখানে থাকছে, বৃষ্টির জন্য যে ছাদ দিয়েছে, এই ছাদ মূলত দিয়েছে যে বিভিন্ন কাপড় চোপড়। আমার কিন্তু আসলে ভয় করতেছে। আপনারা কি আমাকে দেখতে পাচ্ছেন? এই যে গাছের ফাঁকে আমি সেই রুমটার মধ্যে কিন্তু বসে আছি। এই ঘরের মধ্যে জানালা আছে, সেই জানালা দিয়ে কিন্তু আপনারা আমাকে দেখতে পাচ্ছেন। তো এখানে মানুষ কেন বসবাস করে? আপনারা জানেন যে মানুষ আদিম যুগে বসবাস যখন করছে তখন বিভিন্ন বাঘ ভাল্লুক বিভিন্ন হিংস্র জানোয়ারের ভয়ে মানুষ গাছে কিন্তু বাসা বাঁধত। তো এই আধুনিক যুগে ঢাকার মধ্যে এমন একটা জায়গা, যে জায়গায় মানুষ বাঁশ দিয়ে একটি ঘর বানিয়েছে। তো লোকটাকে কিন্তু আমি এখনো পাই নাই, এই লোকটি কোথায় আছে। তো যদি আমি পাই তার সাথে তার সাক্ষাৎকারটা অবশ্যই আপনাদেরকে জানাবো কেন সেই ঘরটা বানিয়েছে। তো এই ঘরের মধ্যে আমি এখানে আছি, কিন্তু আমার কিন্তু খুব ভয় করতেছে সেই লোকটি রাতে কিভাবে এখানে থাকে। তো এই যে বিষয়টা আপনাদেরকে দেখালাম, আপনারা জানেন যে অনেক জায়গায় অনেক ধরনের মানসিক ভারসাম্যহীন লোক থাকে যারা বিভিন্ন জিনিস দিয়ে কিন্তু ঘর বানায়। তো এখানে এই যে বুদ্ধি খাটিয়ে ঢাকার মধ্যে, তাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা এরিয়াতে এরকম একটা ঘর বানিয়েছে। তো ঘর বানানোর ক্ষেত্রে তার কোনো বাধা আসছে কিনা বা কি আসার বিষয়, সেই বিষয়টা কিন্তু আমি তার সাথে জানতে চাইবো, কিন্তু তাকে আমি পাচ্ছি না। হয়তো দিনের বেলা সে হয়তো কোনো কাজ কাম করতে গেছে, বা এই বৃষ্টি বাদলের সময় সে কোথায় থাকে, কিভাবে থাকে, এখানেই কি থাকে কিনা, সেই বিষয়টা আমরা তার কাছে জানবো। আমার কিন্তু খুব ভয় করতেছে যে আসলে এখান থেকে নামা ওঠা খুবই কষ্টসাধ্য। তো প্রিয় দর্শক, এই যে ঘরটা আপনাদের দেখালাম, বর্তমানে 2024 সালের এই আধুনিক যুগেও মানুষ মানে গাছে বসবাস করে। তো এই গাছে বসবাস, এই ঘরটা সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। তো এই হচ্ছে বিষয় যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দেখাই আকর্ষণীয়, যেমন এইটাও কিন্তু একটা আকর্ষণীয় জিনিস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতন একটা এরিয়া এরকম একটা ঘর বানিয়েছে। তো এই বিষয়ে আপনাদের মতামত জানতে চাইবো যে আসলে এই বিষয়টা কেমন লাগলো যে গাছের মধ্যে ঘর, তাও 2024 সালে। তো দর্শক, ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ। আসসালামু আলাইকুম।